সবাইকে শীতের সকালে শুভেচ্ছা। আমরা প্রথম দ্বিতীয় খণ্ডের চেকলিস্ট নিয়ে আলোচনা করছিলাম। আজকে দেখো হাড় ভাঙা প্রাথমিক ব্যবস্থাপনা। হাড় ভাঙা কি? আঘাতে যদি দেহের কোনো হাড় ফেটে বা ভেঙে যায় তবে তাকে হাড় ভাঙা ফ্র্যাকচার বলে। হাড় ভাঙার লক্ষণ ও চিহ্ন: পেইন মানে ব্যথা হবে, সোয়েলিং হবে, সেটা ফুলে যাবে, ভেঙে যাওয়ার স্থান স্বাভাবিকভাবে নাড়াতে পারে না, লস অফ নর্মাল ফাংশন, হাত ভেঙে গেল, হাতের যেই নর্মাল কাজটা ছিল, ফাংশনটা ছিল, সেই ফাংশনটা ঠিক মতো করা যায় না। হাত দিলে ব্যথা হয়, যে জায়গাটা ভাঙবে সে জায়গায় আমরা যদি হাত দিই তাহলে সেটা ব্যথা হবে, টেন্ডারনেস অনুভূত হবে। ভেঙে যাওয়ার স্থানে অসমতা বা ইরেগুলারিটি সৃষ্টি হবে। যদি হাত ভেঙে যায় তাহলে স্বাভাবিক কি থাকবে, সেখানে একটা অসমতা তৈরি হবে না, সেটা বলছে। রোগীর আঘাত প্রাপ্তির ইতিহাস থাকা, হাত তার এমনি এমনি শুয়ে আছে ভেঙে যাবে না, ভেঙে যাবে কি একটা আঘাতের ইতিহাস থাকবে, যেমন পড়ে গিয়েছিলাম বা এই টাইপের একটা ইতিহাস দিবে রোগী। তাহলে কি হলো, হাড় ভাঙার লক্ষণ হচ্ছে ব্যথা হবে, সোয়েলিং হবে, loss of function, tenderness, irregularity and ইতিহাস অফ ট্রমাটিক, ট্রমাটিক একটা ইতিহাস দিবে রোগী। হাড় ভেঙে গেলে তার যত্ন আমরা কিভাবে যত্ন নিব? যখন কোনো হাড় ভেঙে যায় তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হাড়টি একটি নির্দিষ্ট স্থানে রাখা। এটা হলো এটা হলে তা অধিক ক্ষতি রোধ করে এবং তাড়াতাড়ি সেরে ওঠা সহায়ক। কারণ হাড় ভেঙে গেছে, হাড়টাকে নির্দিষ্ট স্থানে রাখতে হবে, যদি না রাখি তাহলে ওপেন ফ্র্যাকচার হয়ে যাবে, চামড়া ভেদ করে হাড় বের হয়ে আসবে। একটি স্প্লিন্ট বা বন্ধ ফলক তৈরি করুন। স্প্লিন্ট বা বন্ধ ফলক কি দেখবে যে গ্রাম অঞ্চলে কাঠের অংশ বা বাঁশের অংশ দিয়ে কাবারি বলে আমরা, আচ্ছা কাবারি তৈরি করে সেই জায়গাটা বেঁধে দিতে হয় এবং সম্ভব হলে ভাঙা জায়গাটি স্বাভাবিক অবস্থানে এনে এমনভাবে বাঁধুন যেন ভাঙার ওপর এবং নিচের জোড়া সমূহ নাড়াচাড়া না করে। যদি ক্লিনিকে স্প্লিন্ট না থাকে তবে স্প্লিন্ট তৈরি করার জন্য ভাঙা জায়গা যথা স্থান ভেদে প্রয়োজনীয় লম্বা দুই টুকরো কাঠ বা লাঠি কিংবা শক্ত জাতীয় যে কোনো কিছু ব্যবহার করা যেতে পারে। দুই টুকরা কাঠ বা হাতের কাছে স্প্লিন্ট তৈরি করার মতো যা পাওয়া যায় তা ভাঙা অংশের দুই পাশে স্থাপন পূর্বক মাঝখানে তুলা কিংবা কাপড় দিয়ে বেশি করে তুলা কিংবা কাপড় বেশি করে দিয়ে গজ বা অন্য কিছুর সাহায্যে ভাঙা অংশ অনড় রাখার পদ্ধতি হচ্ছে স্প্লিন্ট বাঁধা। মনে করো এই জায়গাটা ভেঙে গেছে, তাহলে আমরা এখন কি করব, দুই পাশে দুইটা শক্ত কাঠ বা লাঠি দিয়ে হাড়টাকে একটা সুবিধাজনক স্থানে নিয়ে এসে এভাবে বাঁধতে হবে, ঠিক আছে? এভাবে দিয়ে তারপরে বেঁধে দিতে হবে গজ দিয়ে, সেটা বলছে। শরীরের বিভিন্ন অঙ্গের হাড় ভাঙার প্রাথমিক ব্যবস্থাপনা। শরীরের যে কোনো অঙ্গের হাড় ভাঙার ক্ষেত্রে প্রাথমিক ব্যবস্থা হিসেবে যা করা উচিত তা হলো প্রথমে ব্যথা ও নাড়াচাড়া, কোথায় কষ্ট হচ্ছে তা জানা, ফোলা ও বিকৃতি দেখা। যে জায়গাটা ভেঙে গেছে সে জায়গাটা নাড়াচাড়া করতে কোথায় কষ্ট হচ্ছে এবং কতটুকু ফুলেছে, কি ধরনের বিকৃতি ঘটেছে, এটা দেখতে হবে।
ধীরে ধীরে যতদূর সম্ভব কম নাড়াচাড়ার দ্বারা হাড়ের সমতা অনুভব করে আঘাতপ্রাপ্ত স্থানে স্প্লিন্ট বেঁধে রোগীকে উপযুক্ত স্থানে অর্থাৎ চিকিৎসকের কাছে বা হাসপাতালের কাছে প্রেরণ করতে হবে। এর মধ্যে যদি রক্তপাত হয় বা ক্ষত থাকে তার যথাযথ ব্যবস্থা নিতে হবে। হাড় ভেঙে ওপেন ফ্র্যাকচার হয়েছে, হাড় ভেঙে চামড়া ভেদ করে বের হয়ে গেছে, সেখানে ব্লিডিং হবে না, তাহলে ব্লিডিংটা আমাদেরকে বন্ধ করতে হবে। উরুর হাড় অর্থাৎ ফিমার ভেঙে গেলে বিশেষভাবে যত্ন নিতে হবে, সেক্ষেত্রে প্রচুর রক্তক্ষরণ হয়ে সংকটাপন্ন অবস্থা সৃষ্টি হতে পারে। বিদায় রোগীকে অবিলম্বে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে নিয়ে যেতে হবে, সমস্ত শরীর অনড় রাখতে হবে। গলা ও পিঠের হাড় ভেঙে, বিশেষ করে মেরুদণ্ড কোথাও ভেঙে গেলে রোগীকে নাড়াচাড়া করার ব্যাপারে খুব সতর্ক হতে হবে। রোগীকে অবিলম্বে ইতিমধ্যে রোগীর ভেঙে যাওয়া পাশে স্প্লিন্ট দিয়ে রোগীকে সোজা করে শুয়ে হাসপাতালে নিতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যেন রোগীর গলা বা পিঠ যেন সোজা থাকে। পাঁজরের হাড় ভেঙে গেলে খুব ব্যথা অনুভূত হয়, কিন্তু প্রায় তা এমনিতেই জোড়া লেগে যায়। পাঁজরের হাড় ভাঙলে কোনো ব্যান্ডেজ বা প্লাস্টার করতে হয় না। ব্যথার জন্য প্যারাসিটামল ট্যাবলেট খেয়ে সম্পূর্ণ বিশ্রাম নিতে হবে, কিন্তু ওই ব্যক্তির কাশির সাথে যদি রক্ত যায় কিংবা শ্বাস নিতে কষ্ট হয় সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিতে হবে। যদি হাড় ভাঙার পাশাপাশি চামড়ার ক্ষত সৃষ্টি হয় তবে তা জটিল জটিল অবস্থা সৃষ্টি করতে পারে। এক্ষেত্রে সংক্রমণের সম্ভাবনা বেশি থাকে, সেজন্য রোগীকে প্রাথমিক চিকিৎসা প্রদানপূর্বক সত্বর স্বাস্থ্য কেন্দ্রে বা হাসপাতালে প্রেরণ করা উচিত। তবে আমরা বুঝলাম যদি বুকের হাড় ভেঙে যায় সেক্ষেত্রে যদি কাশি হয় এবং কাশির সঙ্গে রক্ত আসে, বুঝতে হবে হাড়টা ভেঙে লাঙে ঢুকে গেছে, সেক্ষেত্রে রোগীকে দ্রুত হসপিটালে পাঠাইতে হবে। আর যদি আমরা দেখি যে না, এমনিতে শুধু বুকের হাড় বা রিবস ভেঙে গেছে বা ফেটে গেছে, সেটার জন্য আলাদা কোনো ধরনের ওইভাবে ব্যান্ডেজ বা প্লাস্টারের প্রয়োজন হয় না, এটা এমনিতে জোড়া লেগে যায়। ক্লাভিকল ভাঙলে ক্লাভিকল এমনিতে জোড়া লেগে যায়। তো এই ধরনের হাড় যদি ভাঙে তাহলে আমরা রোগীকে যদি রেস্টে রাখি, প্যারাসিটামল বা এই ধরনের ওষুধ যদি রোগী খেতে দেয় তাহলে এটা আপনা আপনি থেকে কি হয়ে যাবে, সেরে যাবে। সে কথাটা গুলো বলছে। আচ্ছা, পরের পার্টটা দেখেন, গলায় কিছু আটকে যাওয়ার প্রাথমিক চিকিৎসা। অনেক সময় গলায় কিছু আটকে শ্বাসনালী বন্ধ হয়ে সংকটাপন্ন অবস্থা সৃষ্টি হতে পারে। এক্ষেত্রে নিম্নলিখিত চিহ্ন দেখা দিতে পারে। আক্রান্ত ব্যক্তির শ্বাস প্রশ্বাসে কষ্ট হবে, কাশি দিতে পারবে না, অনেক সময় কথা বলতে পারবে না, চেহারা বা হাত পায়ের লোক অক্সিজেন অভাবে নীলাভ হয়ে যেতে পারে। আক্রান্ত ব্যক্তি শ্বাস গ্রহণের জন্য হাঁসফাঁস করতে পারে। অনেক সময় গলায় কিছু আটকে যায়, খাবার আটকে যায়, ছোট বাচ্চারা পয়সা খেয়ে ফেলে পয়সা আটকে যায়, ছোট বাচ্চারা দেখা যাচ্ছে যে চকলেট খেয়ে ফেলে চকলেট গলে যেতে পারে কিন্তু কলমের ইয়ে আটকে যায়, হেড আটকে যায়। গেলে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে শ্বাসকষ্ট শুরু হয়। যখনই আটকে যাবে গলায় তখন শ্বাস নিতে কষ্ট হবে না, শ্বাস নিতে কষ্ট হয়।
কাশি দিতে পারে না, কাশি দিতে দেরি হয়ে যেত। তারপরে যেহেতু অক্সিজেন সাফোকেশন হয়, অক্সিজেনের মাত্রা যখন শরীরে কমে যায় তখন এই হাতের নখ, চেহারাটা নীলাভ হয়ে যায়, নীল হয়ে যেতে থাকে রোগী। গলায় কিছু আটকে যাওয়া থেকে রক্ষা পেতে হলে কি করতে হবে? খাবার খাওয়ার সময় ছোট ছোট লোকমায় বা ছোট ছোট অল্প অল্প মাত্রা একটু খাবে বা ছোট টুকরা করে খাওয়া উচিত। খাবার মুখে থাকা অবস্থায় কথা বলা কিংবা হাসা উচিত না। আগেকার দিনে খেতে খেতে কথা বলতো না, কিন্তু দেখো সালাম একটা গুরুত্বপূর্ণ জিনিস, খুবই গুরুত্বপূর্ণ জিনিস না? তো এই খাওয়ার সময় কেউ সালাম দিলে হাদিস আসছে সালাম নেওয়া যাবে না, তার মানে কি কথা বলা যাবে না, আটকে দিতে পারে। খাবার পরে সালাম দিতে হবে। যিনি খাবেন উনিও সালাম নেবেন না, সালাম দেবেন না, অন্যজনকেও সালাম দিতে বারণ করছে। দেখবে খেতে বসলে আমাকে সালাম দিলে সালাম নিই না,
এখনকার হুজুর বলে নিয়ে আসে।
পরে নিবে, খাওয়া শেষ করে নেবে। ছোট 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 ছেলে মেয়েরা খাবার কিংবা অন্য কিছু মুখে দিয়ে যেন খেলাধুলা কিংবা দৌড়াদৌড়ি না করে। অনেক সময় মুখে অনেক কিছু নিয়ে দৌড়াদৌড়ি করে, এটা করা যাবে না। যারা নকল দাঁত ব্যবহার করে তাদের খাবার সময় সাবধানতা অবলম্বন করে ধীরে ধীরে খাবার গ্রহণ করা উচিত। কালকে একটা পেশেন্ট এসছে, পরোটা খাইতে দাঁত খায় ফেলেছে, রোগীর বক্তব্য দাঁত আমার এখানে আটকে আছে স্যার, এক্স রে করে দাঁত আর পাচ্ছি না খুঁজে। তাই বলে বাবা তোমার এটা পেটের মধ্যে চলে গেছে। না এটা আটকে আছে, মানে যে ওষুধ দিলাম তিন দিন খাও দাঁত গলে পেটের মধ্যে চলে যাবে, বেসিক্যালি দাঁত পেটের মধ্যে চলে গেছে। আচ্ছা আটকে না, এক্স রে দেখলাম এক্স রে ক্লিয়ার, তাহলে আমরা কি করে তার গলা কেটে বার করবো কি করে, আর হচ্ছে তো ফরসেপ দিয়ে ঢুকাই বার করবো কি করে, উপায় নাই তো। প্রাথমিক ব্যবস্থাপনা, যখন কোনো ব্যক্তির গলায় কোনো কিছু খাদ্যদ্রব্য বা অন্য কিছু আটকে যায়, শ্বাস প্রশ্বাস নিতে পারে না, সেক্ষেত্রে নিম্নলিখিত ব্যবস্থাবলী তাড়াতাড়ি নেওয়া উচিত। যে ব্যক্তির পেছনে দাঁড়িয়ে দু হাত দিয়ে তার কোমর জড়িয়ে রাখতে হবে, কোমরটা জড়িয়ে রাখতে হবে। হাত মুঠ করে তার বুকের কড়া বা নাভির মাঝ বরাবর রাখতে হবে, মানে পিছন থেকে জড়া ধরা আর কি। এইভাবে তার পেটে হঠাৎ করে বেশ সজোরে ঝাঁকুনি দিয়ে ঊর্ধ্বমুখে চাপ দিতে হবে। এর ফলে ফুসফুসে বাতাস সজোরে বেরিয়ে আসে, গলা গলা থেকে মুক্ত করে। প্রয়োজনে এভাবে কয়েকবার দেওয়া যেতে পারে। উপরোক্ত পদক্ষেপ ব্যর্থ হলে রোগীকে তাড়াতাড়ি স্বাস্থ্যকেন্দ্র হাসপাতালে পাঠাতে হবে। শিশুদের বেলায় আহ উবু করে মাথায় দিক নিচু করতে হবে এবং পিঠে আস্তে আস্তে শান্ত হয়ে ডান হাত দিয়ে থাপড় দিতে হবে, মারতে হবে। যা এক পর্যায়ে দেখা যাবে শ্বাসনালী ফরেন বডি থাকলে তা বের হয়ে আসবে, যদি না আসে তবে তাৎক্ষণিক হাসপাতালে প্রেরণ করতে হবে। তাহলে খাবার যদি আটকে যায় আমরা এই ধরনের পদক্ষেপ গ্রহণ করবো, ঠিক আছে।